পাকিস্তানের এখন অবস্থা হয়েছে শাঁখের করাতের মতো, বুঝলেন না? শাঁখের করাত মানে কি, এদিকে গেলেও কাটবে আর এদিকে গেলেও কাটবে। একদিকে রয়েছে আফগানিস্তান, বালুচিস্তান, আর অন্যদিকে রয়েছে ভারত। আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। তো যে কথা বলছিলাম, আজকে পাকিস্তান যে এক একটা নিকৃষ্টতম দেশে পরিণত হয়েছে, তার জন্য দায়ী কিন্তু তার সরকার। পাকিস্তান যে নিকৃষ্টতম দেশ, সেই জিনিসটা প্রমাণ করার জন্য আলাদা করে কিন্তু লিখে কিংবা কোনো প্রমাণ দিতে হবে না। তারা যে কাজ করছে সেই কাজের মাধ্যমেই কিন্তু পাকিস্তান বারবার প্রমাণ করেছে যে তারা নিকৃষ্ট, তারা নোংরা দেশ, তারা জঙ্গি ঘাঁটির দেশ একটা, তারা তাদের সরকারটাও জঙ্গি সরকার। তার কারণ হচ্ছে এই যে এত জঙ্গি মারা গেল, ভারত টোটাল ছাব্বিশটা মিসাইল পাকিস্তানের দিকে ছেড়েছে এবং প্রত্যেকটা মিসাইল কিন্তু একদম টু the point, অর্জুনের তীর লক্ষ্যভেদ করে কিন্তু যেরকম গিয়ে লেগেছিল মাছের গায়ে, সেই রকম লক্ষ্যভেদ কিন্তু করেছে ভারতীয় জওয়ানরা, এয়ারফোর্সের জওয়ানরা। প্রত্যেকটা জঙ্গি গোষ্ঠী, টোটাল ন নটা জঙ্গি গোষ্ঠীর কিন্তু ঘাঁটি কিন্তু উড়িয়ে তছনছ করে দিয়েছে ভারতীয় এয়ারফোর্স জওয়ানরা। অত্যাধুনিক সরঞ্জাম অবশ্যই রয়েছে, কিন্তু এরপর কি দেখা গেল? এরপর দেখা গেল যে ইসলামাবাদ পাকিস্তানের যে সকল সেনারা রয়েছে, সেই সেনা সেনাকর্তা তারা কি করলো, সরাসরি জঙ্গিদের সেই দেহ জঙ্গিদের সেই দেহ কিন্তু নিল এবং সেই দেহর সঙ্গে কিন্তু পাকিস্তানের জাতীয় পতাকা লাগিয়ে তাদেরকে বীরের মর্যাদা দিয়ে তাদেরকে সংবর্ধনা দিয়ে তাদেরকে সংবর্ধিত করলো। তো এর থেকে কি প্রমাণিত হয়? পাকিস্তানের সেনা, পাকিস্তান সরকার এবং জঙ্গি, এরা কিন্তু একই মুদ্রার এপিঠ আর ওপিঠ, এ নিয়ে কিন্তু কোনো সংশয় নেই। একদম সিম্পল মানে কথা এটা, কোনো রকম কোনো ডাউট হওয়ার দরকার নেই এটা। এবার আসি দ্বিতীয় পয়েন্টে, সেটা হচ্ছে এই যে পাকিস্তান পাকিস্তান এই যে পেহেলগামে যে ঘটনাটা ঘটিয়েছে, এর জন্য কিন্তু অনেকে নিন্দা করেছে, কিন্তু প্রত্যেকটা দেশ কিন্তু তার নিজের নিজের জায়গা ঠিক রয়েছে। প্রত্যেকটা দেশ কিন্তু কূটনীতিটা কি আগে মানে দেখছে। এদিকে ভারতের বন্ধু হোক কিংবা পাকিস্তানের বন্ধু হোক, যে যেখান থেকে রয়েছে তারা কিন্তু সকলে কিন্তু নিজের নিজের কূটনৈতিক যে স্পেস, সেই কূটনৈতিক জায়গাটা কিন্তু ঠিক ধরে রেখেছে তারা। কে কি বলেছে না বলেছে সব আমরা জানি। কিন্তু এখানে একটা দেখার বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে আফগানিস্তান এবং বালুচিস্তান যে দীর্ঘদিন ধরে পাকিস্তানের বর্ডার লাগোয়া এই মানে জায়গা, বা বালুচিস্তান পাকিস্তানের একটা অংশ, কিন্তু তারা কিন্তু দীর্ঘদিন ধরে একটা আন্দোলন করে আসছে সেই দেশ উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের আগে থেকে। এই আন্দোলন কিন্তু এখন একটা বিশাল বড় একটা পর্যায়ে চলে এসেছে, বিরাট একটা বড় আকার ধারণ করেছে। ভারতের সঙ্গে যুদ্ধ এদিকে লেগেছে এবং বালুচিস্তান কিন্তু এদিকে উৎপাত শুরু করে দিয়েছে। কারণ আজকে ভিডিওতে কিন্তু আমরা দেখেছি যে একটা পাকিস্তান আর্মির একটা গাড়ি যাচ্ছিল, সেই পাকিস্তান আর্মির গাড়ি কিন্তু বালোচ লিবারেশন ফ্রন্ট যে আছে বিএলএফ, সেই বিএলএফ কিন্তু উড়িয়ে দিয়েছে। ওখানে বারো জন পাকিস্তানি সেনা কিন্তু নিহত হয়েছে এবং গাড়ি পুরো সম্পূর্ণভাবে উড়ে গেছে, তাদের দেহাবশেষ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। প্লাস তার সঙ্গে রয়েছে আফগানিস্তান, আবার এদিকে রয়েছে ভারত। তা পাকিস্তান তো এমনিতেই তো কোনটা সবাই পড়ে রয়েছে। এবার বাংলাদেশের কিছু বঞ্চিত ড্যাশ ড্যাশ তারা কিন্তু মানে বুঝতে পারছে না কী করবে, কোন বুঝতে না পারে তারা কিন্তু সরাসরি পাকিস্তানকে সাপোর্ট করে দিচ্ছে। তারা কিন্তু এটা বুঝতে পারছে না যে যুদ্ধে পাকিস্তান হেরে যাওয়ার পর পরবর্তী ভারতের নিশানা কিন্তু বাংলাদেশ হতে পারে। যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আমরা অবশ্যই নিত্য নতুন আপডেটের দিকে তাকাবো এবং সেটা পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সাথে সাথে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ।